জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো সবার ভাই পাশে থেকো। ভাই একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের দেখাবো আর দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকবে, ভাইয়ের পাশে থাকবে, তাহলে জানতে পারবে। তা দেখতে থাকো, দেখাচ্ছি আমি তোমাদের ব্যাক ক্যামেরায়। দেখো দারুণ লাগবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের মহানদী পর্যন্ত भी দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, ওই সাইডে আমাদের জিপসন পয়েন্ট আছে। ওই যে পাহাড়ের মতন যেগুলো দেখাচ্ছে ওটা বলে জিপসন পয়েন্ট। দেখছো বন্ধুরা, আমাদের আমনিয়া সাইডে ট্যাঙ্কি भी দেখা যাচ্ছে। ওই চারখানা ট্যাঙ্কি এক জায়গায় আছে। আর এটা আমাদের বড় চিমনি। পাইপ লাইনে কাজ হচ্ছে দেখো তলায় বন্ধুরা। দেখো লোকের কাজ করছে, পাইপের পরে দাঁড়িয়ে আছে। এদিকটায় কাজ চলছিল বন্ধুরা, দেখো লোক বসে আছে। দেখছো বন্ধুরা, এসার কোম্পানি। এসার কোম্পানিটা বন্ধুরা পুরা লাল। দেখো বন্ধুরা, সব কাজ চলছে, সব জায়গায় কাজ হচ্ছে, সব জায়গায়। সব জায়গায় বন্ধুরা কাজ চলছে। দেখছো বন্ধুরা, সব জায়গায় কাজ চলছে। দেখো সব সেফটি বেল্ট বাঁধা আছে। দেখো তলায় লোক কাজ করছে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর পাশে থেকো। অল নোটিফিকেশন না কি বলে বন্ধু, ওটা भी ক্লিয়ার করো, অল নোটিফিকেশনে ক্লিক করো, ঠিক আছে বন্ধু? একটু ফাজলিম করলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এখন খাবার টাইম হয়ে গেছে, 12টা বেজে গেছে। এখন তলে যাব, খাওয়া দাওয়া করব, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আমরা আবার 2টোর সময় যাব। প্ল্যান শাটডাউন, যার কারণে 12টার সময় আমাদের এখন হলো খাবার টাইম দিয়ে আছে, ঠিক আছে? তো খেতে যাব, রাখছি। জয় জগন্নাথ। সবাই ভালো থেকো, শান্তিতে থেকো, সুখে থেকো। জয় জগন্নাথ।